তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং উলিপুর উপজেলার দলদলি ইউনিয়নের সভাপতি আব্দুল কাদের মোল্লা আজ 11/6/2024 ইং আনুমানিক সকাল 11টা 30 মিনিটে তার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি উলিপুর উপজেলার দলদলি ইউনিয়নের অর্জুন গ্রামের বাসিন্দা। তার মৃত্যুতে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানী ও সাধারণ সম্পাদক শফিয়ার রহমান সহ উক্ত সংগঠনের অনেকেই গভীর শোক ও পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করেছেন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিনি ছিলেন সোচ্চার। আমরা Ulipur Television শোকাহত।